আসসালামু আলাইকুম, আমি সুয়েল স্যার ওরফে ওয়াও স্যার আছি আপনাদের সাথে, যারা হচ্ছে ওয়াও বলতে ভালোবাসেন। আসলে হাসি মুখী ছাড়া আমি পড়াতে পারি না, এটা হচ্ছে জানি না, কারণ হচ্ছে আমাদের নবীজি বলছে হাসি মুখে থাকা ইবাদত আর কি। আমি আমার নবীজিকে ফলো করি, ঠিক আছে, ওকে। তো এর কথা হচ্ছে এখানে কি বলা আছে, এর আগে ক্লাসে আমি হচ্ছে বচন আর হচ্ছে সংখ্যা এর আগে ক্লাসে পড়িয়েছি আমরা। আপনারা ওই ভিডিওগুলো দেখবেন, দেখার পরে এইটা হচ্ছে আপনারা প্র্যাকটিস করবেন কি থেকে, জব ডাইজেস্ট থেকে, আর হচ্ছে ক্লাসটা আপনারা করবেন। এর আগের ভিডিওতে এগুলো পড়ানো হয়েছে, এখন আমরা প্র্যাকটিস করবো আর কি এই বইটা থেকে। ওকে, বচন মানে কি? সংখ্যা। সংখ্যা মানে কি? নাম্বার। নাম্বার মানে কি? সংখ্যা। তাহলে কি বোঝায়? সংখ্যার ধারণা কোথায় আসছে? 18তম বিশেষ পরীক্ষায় আসছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা 2022-এ আসছে। ক্রিয়া রূপের পার্থক্য হয় না কোথায়? বচন ভেদে। ক্রিয়ার রূপে কোনো কি হয় না, পার্থক্য হয় না, ঠিক আছে, বচন ভেদে। বচন মানে কি? নাম্বার। দশম শ্রেণী, দশম শ্রেণী এটা কি দেখুন তো, দশম শ্রেণী, দশম শ্রেণী এটা কি হবে বলুন তোমারে? আচ্ছা, এই যে দশম শ্রেণী, আমি বলেছিলাম না যে ক্লাস প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সমস্ত শ্রেণী হচ্ছে কি ক্রমবাচক। সমস্ত শ্রেণী কি ক্রমবাচক, ঠিক আছে, সমস্ত শ্রেণী হবে ক্রমবাচক। গণনার বাচক শব্দ, গণনাবাচক শব্দ কোনগুলো? গণনাবাচক শব্দ হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, এই যে 1 2 3 4 5 6 7 8 9। বার সংখ্যাটির তারিখবাচক কোনটি হবে? তারিখবাচক চিনার টেকনিক হচ্ছে রস্যই থাকবে, রস্যই থাকলে তারিখবাচক, রস্যই থাকলে তারিখবাচক। রস্যই নাই, রস্যই নাই, রস্যই নাই। আচ্ছা কোনটা? বারোই রস্যই তারিখবাচক। আচ্ছা, তাহলে হচ্ছে কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত? অপ্রাণীবাচক শব্দের বহুবচনে, অপ্রাণীবাচক। আচ্ছা, এই যে কুল, কবিকুল প্রাণীবাচক, শিক্ষক বৃন্দ প্রাণীবাচক, আচ্ছা পণ্ডিত বর্গ প্রাণীবাচক। চাইছে কি অপ্রাণীবাচক? কুল প্রাণীবাচক, বৃন্দ প্রাণীবাচক, বর্গ প্রাণীবাচক। অপ্রাণীবাচক কোনটা আপনারাই বলেন, কোনটা হবে ইনশাআল্লাহ? গ্রাম। লোকে বলে উক্তির তাৎপর্য আসলে কি? লোকে বলে, লোকে বলে মানে হচ্ছে লোক মানে হচ্ছে মানে জেনারেল পিপলকে বোঝায় আর কি, লোক, পাবলিক, জেনারেল পিপল। জেনারেল মানে কি? সাধারণ লোক। লোক মানে জেনারেল, জেনারেল মানে কি? সাধারণ। তাহলে দেখো তো আমার সাধারণ কথাটা আছে কিনা? সাধারণ কথাটা নাই, সাধারণ কথাটা নাই, সাধারণ কথাটা নাই। অ্যান্সার হবে কোনটা? সাধারণ লোকে বলে। অ্যান্সার হবে কি? সাধারণ লোকে বলে। নিচে কোনটি বহুবচন, বহুবচন বাচক শব্দ? বহুবচন। পুষ্পকীট, পুষ্পকীট এটা হচ্ছে একটা আসলে কি বলা হয়, একটা নাম আর কি, পুষ্পকীট। পণ্ডিত প্রবর, পণ্ডিত প্রবর বলতে কোনো শব্দ আসলে নাই। রত্নগর্ভা, রত্নগর্ভা হচ্ছে কি মাকে বলা হয় কি, রত্নগর্ভা মা, মা কয়জন? একজন। চাইছে কি বহুবচন, চাইছে কি বহুবচন। আবলি, আবলি থাকলেই বহুবচন। পুস্তকাবলী বহুবচন। রচনাবলী বহুবচন। বোঝা গেল? আবলি থাকলে কি বহুবচন। কোনটি সঠিক? কোনটি সঠিক? মেঘ থাকলে পুঞ্জ হয়, মেঘপুঞ্জ, মেঘপুঞ্জ অথবা মেঘমালা, মেঘপুঞ্জ অথবা মেঘমালা, দুইটাই রাইট। তরঙ্গপুঞ্জ বলতে কোনো শব্দ নাই। কুসুম পুঞ্জ বলতে পৃথিবীর কোনো শব্দ নাই। কবিতা বলি হবে, কবিতা বলি, কবিতা বলি, পুস্তকা বলি, ঠিক আছে? অ্যান্সার কোনটা হবে? মেঘপুঞ্জ অথবা মেঘমালা, মেঘমালা। কোন দুটি শব্দ জুটি বহুবচন বোঝায়? একদম সহজ কথা হচ্ছে পাকা পাকা আম। পাকা পাকা আমটা হচ্ছে কি বহুবচন বোঝায়। পাকা পাকা আম মানে কি অনেকগুলো পাকা পাকা আম, এটা কি বোঝায়? বহুবচন বোঝায়। ক্লিয়ার? ওকে। বনে বনে ফুল ফুটেছে, বনে বনে ফুল ফুটেছে। এই যে ফুল, ফুলটা কি এখানে? ফুলটা হলো বহুবচন। বনে বনে কি ফুলকে একটা ফুটছে? হাজার হাজার ফুল ফুটছে, এটা কি হবে? বহুবচন হবে। কি হবে? বহুবচন। আচ্ছা একটু খেয়াল করে দেখে, এখানে এক বচন, বহুবচন, এক বচন ও বহুবচন দুটি, কোনটি নয়। ঠিক আছে? অ্যান্সার হবে কোনটা? বহুবচন। ঠিক আছে? ওকে। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করেছে? ভার মানে হচ্ছে আসলে এটা ইয়া বোঝায় আর কি, কালেকটিভ নাউন বা সমূহ, সমষ্টি। ভার মানে কি বোঝায়? কালেকটিভ নাউন বা সমষ্টি বা গুচ্ছ বা সমূহ বোঝায়। কোথায় আসছে? থানা সহকারী শিক্ষা অফিসার 1995। সাহেব শব্দের বহুবচন কি? সাহেব শব্দের বহুবচন হলো সাহেবান। সাহেব শব্দের বহুবচন কোনটা? সাহেবান।
কাগজের বহুবচন কোনটা? কাগজজাত। কাগজের বহুবচন কাগজজাত, এটা মুখস্থ করে নেবেন এটা। ক্রমবাচক শব্দ কোনগুলো? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এগুলো কি ক্রমবাচক শব্দ। এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এগুলো হচ্ছে ক্রমবাচক শব্দ। আমি বলেছিলাম হস্তি জন্তু, জন্তু থাকলে কি হবে? জুত হবে। জন্তু থাকলে কি হবে? জুত হবে, ঠিক আছে? জন্তু, জুত কিন্তু নাই, জুত কিন্তু নাই, জুত কিন্তু নাই। অ্যান্সার হবে কোনটা? অ্যান্সার হবে জুত হবে আর কি, ঠিক আছে? ওকে, নিচের কোনটি গণনাবাচক শব্দ? নিচের কোনটি গণনাবাচক শব্দ? গণনাবাচক বা গণনা করা যায়, আমি বলছিলাম না গণনা করা যায় কোনগুলো? ওই যে 1, 2, এই যে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, কত? 20। 20 মানে কি 20? 20 মানে কি 20? 20 মানে হলো 20। তো অ্যান্সার হবে কোনটা? 20। কেবল জন্তুর বহুবচন কোনগুলো হয়? পাল আর জুত, পাল আর জুত। জন্তুর বহুবচন হয় পাল আর জুত। কোনটি ক্রমবাচক শব্দ? ক্রমবাচক শব্দ হচ্ছে কোনগুলো? শ্রেণী, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। কোনটা হবে? প্রথম হবে অ্যান্সার। নিচে কোনটি এক বচনের উদাহরণ? দেখেন কোথায় আসছে, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ 1998 সালে আসছে, ঠিক আছে? আচ্ছা, মানুষ মরণশীল, মানুষ একজন না অনেকজন, এটা বহুবচন। লোকে বলে, লোক তো একজন না অনেকজন, এটা বহুবচন। বনে বাঘ বাস করে, বাঘ, বাঘ মানে কি একটা না, বনের মধ্যে একটা বাস করে, অনেকগুলো বাঘ বাস করে। আচ্ছা, এক বচন, এক বচন। ডাক্তার রোগী দেখছে, ডাক্তার কজন? একজন ডাক্তার রোগী দেখছেন, সেটা কজন? এটা হচ্ছে এক বচন। নিচে কোনটি এক বচন বাচক নির্দেশ করে? এক বচন। আমি বলছিলাম টি টা খানা খানি এক বচন, টি টা খানা খানি এক বচন, টিটা খানা খানি নাই, টিটা খানা খানি নাই, টিটা খানা খানি নাই। আচ্ছা কোনটা হবে? টা হবে। কোনটি এক বচনের উদাহরণ? এক বচনের উদাহরণ। আচ্ছা একটু আমরা দেখি, বনে বাঘ থাকে, বনের মধ্যে বাঘ একটা থাকে না, হাজার হাজার বাঘ থাকে, এটা বহুবচন। মানুষ মরণশীল, একজন না, পৃথিবীর সমস্ত মানুষ মরণশীল, বহুবচন। লোকে বলে, লোক তো মানে কি সাধারণ জনগণ, একজন না অনেকজন, এটা কি বহুবচন। অ্যান্সার হবে কোনটা? শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, ছাত্রদের পড়াচ্ছেন কে? শিক্ষক।
অপ্রাণীবাচক শব্দ কোনগুলো? অপ্রাণীবাচক শব্দ হচ্ছে এই যে কবিকুল, এর প্রাণীবাচক, ঠিক আছে? এই কুলটা হচ্ছে কি প্রাণীবাচক। এরপর হচ্ছে বুজরুগান কি প্রাণীবাচক। এই যে নিকর, নিকটটা হচ্ছে কি অপ্রাণীবাচক, নিকটটা কি অপ্রাণীবাচক। এটা বলেছিলাম টিটা খানাখানি, এটা কি, এগুলো কি আর্টিকেল বা পদাশ্রিত নির্দেশক। টিটা খানাখানি কি আর্টিকেল বা কি পদাশ্রিত নির্দেশক, পদাশ্রিত নির্দেশক। তরঙ্গ শব্দের বহুবচন কোনটা? তরঙ্গমালা। তরঙ্গ শব্দের বহুবচন হচ্ছে তরঙ্গমালা। এটা হচ্ছে ব্যতিক্রম, মুখস্থ করে ইনশাআল্লাহ। একটু একটু শব্দের টু হচ্ছে কি? টু হচ্ছে পদাশ্রিত নির্দেশক। টি ঠা খানা খানি টু পদাশ্রিত নির্দেশক, ঠিক আছে? ওকে ডিয়ার লার্নার্স, আজকে হচ্ছে ইনশাল্লাহ আমাদের সমস্ত ক্লাস, আমাদের সংখ্যা প্লাস বচনের যে প্র্যাকটিসগুলো আছে এখানে সবগুলো প্র্যাকটিস আমরা হচ্ছে ইনশাল্লাহ করিয়ে দিয়েছি। এবং ক্লাসটি কেমন লাগলো এবং হচ্ছে কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।